রাত 10টা বেজে 30 মিনিট। ড্রয়িং রুমে এখনও আত্মীয় স্বজনের মৃদু গুঞ্জন শোনা যাচ্ছে, তবে তা আগের চেয়ে অনেক সীমিত। বাড়িতে গত 3 দিন ধরে যে উৎসবের মহাযজ্ঞ চলছিল তা আজ সন্ধ্যার বিদায় অনুষ্ঠানের মাধ্যমে মোটামুটি সমাপ্ত হয়েছে। মনিকা তার নিজের ঘরে এসে ধপাস করে বিছানায় বসে পড়ল। তার পরনে এখনও ভারী সিল্কের শাড়ি, গলায় কানে গয়না। সারাদিনের খাটুনি আর উত্তেজনার পর শরীরটা এখন আর সায় দিচ্ছে না। সব কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। ছোট ননদ রিনির বিয়েটা ছিল মনিকার কাঁধে এক বিশাল দায়িত্ব। শাশুড়ি মা অসুস্থ হওয়ার পর থেকে এই বাড়ির গিন্নিপনা এখন মনিকার হাতেই। কেনাকাটা থেকে শুরু করে ক্যাটারিং সামলানো সব সে একাই করেছে। কিন্তু এখন শরীরে আর এক বিন্দু শক্তি অবশিষ্ট নেই। সবচেয়ে বড় বিড়ম্বনা হয়ে দাঁড়িয়েছে তার মাথা। রগ দুটো যেন কেউ হাতুড়ি দিয়ে পিটিয়ে দিচ্ছে। মনিকা চোখ বন্ধ করে দেওয়ালের সাথে মাথাটা ঠেকিয়ে রাখল। এই অসহ্য যন্ত্রণা আর ক্লান্তি দূর করার জন্য এখন শুধু একটা জিনিসই তাকে বাঁচাতে পারে, এক কাপ ধোঁয়া ওঠা কড়া কফি। কিন্তু এই মুহূর্তে রান্নাঘরে গিয়ে কফি বানানোর কথা ভাবলেই তার কান্না পাচ্ছে। ঠিক তখনই দরজায় মৃদু করাঘাত শোনা গেল। আগন্তুক ও অপ্রত্যাশিত মুহূর্ত। মনিকা চোখ খুলে দেখল ঘরের দরজায় দাঁড়িয়ে আছেন তার শ্বশুর মশাই অবিনাশবাবু। মানুষটা খুব গম্ভীর প্রকৃতির। সারা জীবন সরকারি উচ্চপদে চাকরি করেছেন। বাড়িতে সবাই তাকে একটু সমীহ করেই চলে। এমনকি মনিকা নিজেও তার সামনে খুব একটা কথা বলে না। বৌমা, ঘুমোনোর প্রস্তুতি নিচ্ছ? অবিনাশবাবু ধীর গলায় জিজ্ঞাসা করলেন। মনিকা শশব্যস্ত হয়ে উঠে দাঁড়িয়ে মাথায় আঁচল টেনে দিল। না বাবা, এই তো জাস্ট বসলাম। আপনার কিছু লাগবে? জল দেব? অবিনাশবাবু ঘরের ভেতরে ঢুকলেন। তার হাতে একটা ট্রে, তাতে দুটো মগ। মগ থেকে ভুরভুর করে কফির সুবাস বের হচ্ছে। তিনি সেটা টেবিলের ওপর রেখে বললেন, সারাদিন তো অনেক দৌড়াদৌড়ি করলে, আমি দেখেছিলাম তুমি এক মুহূর্তের জন্য বসনি। এই নাও, তোমার জন্য কফি এনেছি। মনিকা অবাক হয়ে তাকিয়ে রইল। তার শ্বশুরমশাই নিজের হাতে কফি বানিয়ে তার ঘরে নিয়ে এসেছেন, এটা তার কল্পনারও বাইরে ছিল। সে থতমত খেয়ে বলল, বাবা, আপনি কেন কষ্ট করতে গেলেন? আমাকে একবার ডাকলেই তো হতো। অবিনাশবাবু মৃদু হাসলেন। কেন, শ্বশুর কি তার মেয়েকে এক কাপ কফি বানিয়ে খাওয়াতে পারে না? নাও, খেয়ে দেখো কেমন হয়েছে। চিনিটা একটু কম দিয়েছি। মনিকা একটা মগ হাতে নিল। প্রথম চুমুক দিতেই তার মনে হলো রগ ছিঁড়ে যাওয়ার মাথা ব্যথাটা যেন ম্যাজিকের মতো একটু কমতে শুরু করেছে। কফিটা অসাধারণ হয়েছে।
অবিনাশবাবু জানালার ধারের চেয়ারটায় বসলেন। তিনি বলতে শুরু করলেন, জানো বৌমা, রিনির বিয়ের সময় আমার নিজের খুব দুশ্চিন্তা ছিল। তোমার মা অসুস্থ, আমি পুরুষ মানুষ, এসব হ্যাপা সামলাবো কি করে? কিন্তু তুমি যেভাবে সব কিছু গুছিয়ে করলে তাতে আমি আজ বড় নিশ্চিন্ত হলাম। আমার মনে হচ্ছিল বড় মেয়েটা থাকলে বোধহয় এইভাবেই আগলে রাখতো সব। মনিকার বুকটা অভিমানে আর ভালো লাগায় ভরে উঠল। এ বাড়িতে আসার পর সে সব সময় চেষ্টা করেছে সবার মন জয় করতে, কিন্তু শ্বশুর মশাইয়ের কাছ থেকে এমন সরাসরি প্রশংসা সে আগে কখনো পায়নি। সে মৃদুস্বরে বলল, বাবা, আমি তো এই বাড়িরই মেয়ে, আমার দায়িত্ব আমি পালন করেছি মাত্র। দায়িত্ব অনেকেই পালন করে মা, কিন্তু মায়া দিয়ে পালন করাটা আলাদা কথা। অবিনাশবাবু বললেন, কিন্তু আজ শুধু কাজ করনি, উৎসবটাকে আগলে রেখেছ। তোমার মাথা ব্যথা করছে আমি দেখেই বুঝেছিলাম। কফিটা খেয়ে একটু শুয়ে পড়ো। কফি শেষ হতে হতে রাত 11টা পার হয়ে গেল। দীর্ঘদিনের দূরত্ব বা জড়তা যেন ওই এক কাপ কফিতেই ধুয়ে গেল। মনিকা বুঝল, গম্ভীর মানুষটার ভেতরও এক পাহাড় পরিমাণ ভালোবাসা জমে আছে, যা তিনি সহজে প্রকাশ করতে পারেন না। অবিনাশবাবু যাওয়ার সময় বলে গেলেন, কাল সকালে নাস্তা নিয়ে ভেবো না, আমি অর্ডার দিয়ে দিয়েছি, বাইরে থেকে আসবে। তুমি কাল দেরি করে ঘুম থেকে উঠবে, একদম রান্নাঘরে যাবে না। তিনি ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর মনিকা আয়নার সামনে দাঁড়ালো। তার চেহারার ক্লান্তি যেন এখন অনেকটা ম্লান। মাথা ব্যথাটা পুরোপুরি চলে যায়নি ঠিকই, কিন্তু মনের ভেতরে যে প্রশান্তি কাজ করছে তা যে কোনো ওষুধের চেয়েও শক্তিশালী। সে বুঝতে পারল, একটি পরিবারের ভিত্তি কেবল দায়িত্বের ওপর নয়, বরং পারস্পরিক শ্রদ্ধা আর ছোট ছোট সহমর্মিতার উপর দাঁড়িয়ে থাকে। জানলার বাইরে ঝকঝকে চাঁদ উঠেছে। মনিকা আলমারি থেকে সাধারণ একটা সুতির পোশাক বের করলো। আজকের রাতটা তার কাছে শুধু একটা বিয়ের সমাপ্তি নয়, বরং তার শ্বশুর মশাইয়ের সাথে এক নতুন সম্পর্কের শুরু হয়ে রইল। কফির মগের সেই অবশিষ্ট সুবাস যেন সারা ঘরে এক অদ্ভুত স্নিগ্ধতা ছড়িয়ে দিয়ে গেল। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।